বুকে হাত বাঁধাদের গুরু, লেডিস নামাজিদের গুরু, পা ফাড়োয়াদের গুরু, অনবরত আঙ্গুল হেলুয়াদের গুরু, দেওবন্দীদের গুরু, তাবলিগীদের গুরু, নামধারী আহলে হাদিসদের গুরু, জামাতিদের গুরু, তারা নিজ নিজ গ্রন্থে, নিজ নিজ কিতাবে কুফরি আকীদা লিখে রেখেছে। এই কারণেই এদেরকে, নামধারী আহলে হাদিসদেরকে, ওহাবিদেরকে, দেওবন্দীদেরকে ইমাম বানানো শরীয়তের বিধান অনুযায়ী হারাম। এদেরকে ইমাম বানানো যাবে না, এদের পিছে নামাজ পড়া যাবে না। এরা নিজ কিতাবে লিখেছে আল্লাহ তাআলার পক্ষে মিথ্যা কথা বলা সম্ভব। নাউজুবিল্লাহি মিন জালিক। কোন কিতাবে লেখা আছে? কিতাবটি নাম ফাতোয়ায়ে রাশিদিয়া, 19 পৃষ্ঠা, বারাহিনে কাতিয়া 275 পৃষ্ঠার মধ্যে লিখে রেখেছে। শুধু তাই নয়, আল্লাহ ব্যতীত অন্য কাউকে মানা নিষেধ বলেছে। কিতাবটির নাম তাকবিয়াতুল ঈমান, 9 পৃষ্ঠার মধ্যে এ আহলে হাদিসদের গুরু লিখে রেখেছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে, এই কথা তাদের কিতাবে লিখেছে। কিতাবটির নাম তাকবিয়াতুল ঈমান, 50 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। বিরাদানে ইসলাম, হুজুর আলাইহিস সালাম এর জ্ঞান পশুর ন্যায়। ওহাবিদের গুরু, দেওবন্দীদের গুরু হিফজুল ইমান 8 পৃষ্ঠার মধ্যে লিখেছে। এই কিতাবটির রাইটার আশরাফ আলী থানভী, যে নাবির জ্ঞানকে পশুর জ্ঞানের সঙ্গে তুলনা করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু তাই নয়, আমলের দিক দিয়ে উম্মতেরাও নাবির চেয়ে বেড়ে যেতে পারে কিংবা বেড়ে যায়, এ কথা লিখেছে। কোথায় লিখেছে? কিতাবটির নাম তাহজিরুন নাস কাসিম নানুতবি লিখেছে। নামাজে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খেয়াল আসার চেয়ে গরু গাধার খেয়াল উত্তম লিখেছে। কোন কিতাবে আছে? কিতাবটির নাম সিরাতে মুস্তাকিম। এই কিতাবটির রাইটার ওহাবিদের গুরু ইসমাইল দেহলভী। শয়তানের জ্ঞান নাবির জ্ঞানের তুলনায় অধিক, অর্থাৎ নাবির জ্ঞানকে শয়তানের জ্ঞান বেশি। এই ওহাবিদের গুরু বারাহিনে কাতিয়া 51 পৃষ্ঠার মধ্যে লিখেছে, উরুস বা মিলাদে যোগদান করা নিষেধ লিখেছে। ফতোয়ায়ে রাশিদিয়া মধ্যে লিখেছে 147 পৃষ্ঠায়। আরো লিখেছে, হিন্দুদের হোলি ও দেওয়ালির পুরি প্রসাদ খাওয়া হালাল। নাউজুবিল্লাহ। আমরা মাজারের মুরগা খাই, আমরা সুন্নিরা মাজারে খাসির মাংস খাই, আর এরা হিন্দুদের পুরি প্রসাদ খায়। এদের জিভে, এদের জিহ্বাতে হালাল দ্রব্য স্যুট করবে না, এদের জিভে হালাল খাবার স্যুট করবে না, কারণ এদের জিভ হলো হারাম খাওয়া। হারাম খোর কালো কাকের মাংস খাওয়া জায়েজ বলেছে। ভাবতে অবাক লাগে মুসলমান। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মজেজার চেয়ে জাদুগারের জাদু উত্তম লিখেছে এ ওহাবিদের গুরু। কিতাবটির নাম ফতোয়ায়ে রাশিদিয়া, দ্বিতীয় খণ্ড, 35 পৃষ্ঠায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, নবীর পর আরো নবী আসতে পারে, অন্য নবী আসা সম্ভব। কিতাবটির নাম তাহজিরুন নাস, 28 পৃষ্ঠায় কাসেম নানুতবি এ পা ফাড়োয়াদের গুরু লিখেছে। তাহলে বলুন মুসলমান, এই সমস্ত কুফরি আকীদা তাদের নিজ নিজ গ্রন্থে লিখে রেখেছে। এই কারণে শরীয়তের বিধান অনুযায়ী এরা কাফির, মুরতাদ, এদেরকে ইমাম বানানো শরীয়তের বিধান অনুযায়ী জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। কোনো প্রকারের সম্পর্ক রাখা যাবে না, যাবে না, যাবে না।